হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester minor Bengali suggestions নিয়ে। তো মাইনর বেঙ্গলিতে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন কোন ইউনিট থেকে কি কি পার্ট পড়বে সেগুলো নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। তো স্টুডেন্ট যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করো। তোমাদের জন্য আমরা <clears throat> চালু করছি একদম পুরো কিন্তু অডিও ভিজুয়াল ডিজিটাল বোর্ডের মাধ্যমে আগামী মাস থেকে নতুন ক্লাস তোমরা পাচ্ছ এবং সম্পূর্ণ রেকর্ডেড ওয়েতে তোমরা যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু রেকর্ডেড ভার্সনে প্রত্যেকটা ক্লাসের ভিডিও পাচ্ছ। তোমাদের অ্যাপ্লিকেশন প্লে স্টোরে তোমরা মানে পেয়ে যাচ্ছ এবং সেই অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারছো এবং সেখানে তোমরা সরাসরি আমাদের কোর্সটা কিন্তু পারচেস করতে পারছো। তোমাদের জন্য আসছে খুব সুন্দর একটা অপরচুনিটি আমরা নিয়ে আসছি এবং চিপ অ্যান্ড বেস্ট তোমরা বলতে পারো। এবং তোমাদের যে বিষয়টা আছে কি বলবো, যেটা খুব মানে অল্প সময়ের মধ্যে তোমরা অনেক বেস্ট কিছু তোমরা পাবে এবং খুব সুন্দরভাবে তো আমরা সেগুলোকে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব। ওকে, চলো শুরু করছি। প্রথমত তোমাদের বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। এটা হচ্ছে গদ্য সাহিত্য থেকে কি কি পড়বে গদ্য সাহিত্য থেকে সেটা কিন্তু আমি ডিটেলসে বলে দিচ্ছি। বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো, এটা বারো নম্বরের জন্য পড়বে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমাদের বারো নম্বরের জন্য, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা যায় কিনা তা যুক্তিসহ আলোচনা করো। এই তিনটে প্রশ্ন তোমরা মূলত বারো নম্বরের জন্য পড়বে বাংলা গদ্য সাহিত্য থেকে। এবার ছয় নম্বরের জন্য তোমরা কি কি পড়বে সেগুলো একটু লিখে নাও। বাংলা গদ্যের বিকাশে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের অবদান আলোচনা করো। দেন ছ নম্বরের জন্য তোমরা পড়বা গদ্য শিল্পী প্রমোদ চৌধুরীর সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট তোমরা পড়বা আহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুবাদমূলক গ্রন্থগুলি বা অনুবাদমূলক রচনাগুলি সম্পর্কে আলোচনা করো। এবার আমি বলবো তিন নম্বরের যে প্রশ্নগুলো বা দু নম্বরের তোমাদের তিন এবং দুইয়ের করে প্রশ্ন আসে, তিন এবং দুইয়ের জন্য তোমরা কি পড়বে একটু লিখে নাও। ফোর্ট উইলিয়াম কলেজ কবে মানে কত খ্রিস্টাব্দে কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, এই কলেজের প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে হ্যাঁ কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, এই কলেজের সঙ্গে যুক্ত দুজন বাংলা গদ্য রচয়িতার নাম লেখো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন, এই কলেজের তিনজন পণ্ডিতের নাম উল্লেখ করো। নেক্সট, আহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বেতাল পঞ্চবিংশতি, সীতার বনবাস ও ভ্রান্তবিলাস গ্রন্থগুলি কোন গ্রন্থ অনুসরণে রচনা করেছেন?
নেক্সট, রামমোহন সম্পাদিত পত্রিকার নাম কি? রামমোহনের ব্যাকরণ বা রামমোহন ব্যাকরণ বিষয়ক কোন গ্রন্থ রচনা করেছেন? এবং সর্বশেষ প্রশ্ন, রামমোহনের বিতর্কমূলক চারটি গ্রন্থের নাম উল্লেখ করো। এবার তোমাদের বলবো আমি কাব্য সাহিত্য থেকে কি কি তোমরা পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, কাব্য সাহিত্য থেকে তোমরা পড়বে কবি বিহারীলাল চক্রবর্তীকে কেন ভোরের পাখি বলা হয়, এটা খুব ভালো করে পড়বে। তোমাদের একটা দু নম্বরের জন্য তোমরা পড়তে পারো, মানে বড়তেও পড়তে পারো, তিনেও পড়তে পারো, তোমাদের এটা কিন্তু ডিসকাস করতেও বলতে পারে। পরবর্তী প্রশ্ন দু নম্বরের জন্য পড়বে, সরি দু নয় ছয় নাম্বার, ছয় নম্বরের জন্য পড়বে। যুগ সন্ধির কবি হিসাবে কে পরিচিত, তার কবি প্রতিভার পরিচয় দাও, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেন বলছে যুগ সন্ধির কবি হিসেবে কে পরিচিত, তাকে কেন যুগ সন্ধির কবি বলা হয়, এটা পড়বে তোমরা দুই অথবা তিনের জন্য। নেক্সট হচ্ছে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলী রচনাগুলি কি ধরনের কাব্য, এগুলির রচনাকাল উল্লেখ করো, এটাও পড়বে তোমরা তিন নম্বরের জন্য। নেক্সট হচ্ছে মেঘনাদবধ কাব্য টিকা তোমরা তিন নম্বরের জন্য পড়বে। আচ্ছা, নেক্সট বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের অবদানটা পড়বে, এটা হচ্ছে ছয় অথবা বারোর মতন করে পড়বে। বাংলা কাব্যে জীবনানন্দ দাশের প্রতিভা আলোচনা করো, এটাও কিন্তু তোমরা ছয়ের মতন করে পড়বে। নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগুলিকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি, এটা পড়বে তোমরা তিন নম্বরের জন্য। ওকে, নেক্সট আমরা চলে আসবো নাট্য সাহিত্য থেকে, খুব গুরুত্বপূর্ণ এই নাট্য সাহিত্য পাঠটা তোমরা খুব ভালো করে পড়বে, ঠিক আছে। আচ্ছা, নাট্য সাহিত্য থেকে তোমরা কি কি পড়বে? বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। দেন গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকগুলি সম্পর্কে লেখো। দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকগুলি আছে প্রহসনিকগুলো, সেই প্রহসনিকগুলো সম্পর্কে লিখতে বলেছে। দেন হচ্ছে তোমাদের উম এখানে জনা, মেবার পতন, নবান্ন এই নাটকগুলির রচয়িতাকে অবশ্যই খুব ভালো করে পড়বে। আচ্ছা, তারপরে হচ্ছে প্রফুল্ল কার রচিত, এটি কোন শ্রেণীর নাটক, নাটকটির নায়ক চরিত্রের নাম ভালো করে পড়বে। একেই কি বলে সভ্যতা কার রচনা, হুম এটি কোন শ্রেণীর নাটক খুব ভালো করে পড়বে, ঠিক আছে। এই কটা নাটক থেকে তোমরা পড়লে পরে মোটামুটি হয়ে যাবে। আর দীনবন্ধু মিত্রটা কিন্তু এক্সট্রা তোমরা পড়ে রেখো, কারণ দীনবন্ধু মিত্র বাংলা নাটকের ইতিহাসে দীনবন্ধু মিত্রের অবদানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে তোমাদের এই প্রশ্নটা পড়া উচিত বা এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তাহলে আমি কি কি বললাম তোমাদের, তোমাদের বলে দিলাম আমি আহ প্রথমে গদ্য সাহিত্যের কথা বললাম, তারপরে কাব্য সাহিত্যের কথা বললাম, তারপর তোমাদের নাট্য সাহিত্যের কথা বললাম। এবার তোমাদের বলবো আমি উপন্যাস থেকে কি কি তোমরা পড়বে। দেখো উপন্যাস থেকে কি কি পড়বে লিখে নাও তোমরা। গোড়া, চোখের বালি, ঘরে বাইরে, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, হাঁসুলি বাঁকের উপকথা, পথের পাঁচালী, এগুলো কিন্তু তোমরা কি করবে, কারা রচয়িতা এগুলোর সেটা পড়বে। নেক্সট হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম ভালো করে পড়বে, শরৎচন্দ্রের, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম, দেন মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম, এই উপন্যাসগুলি সম্পর্কে ভালো করে পড়বে।
দেন সিক্স মার্কসের জন্য তোমরা এখানে এখান থেকে কি কি পড়বে উপন্যাস থেকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সামাজিক উপন্যাসগুলি সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলি সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বে। দেন রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসে সামাজিকতার প্রসঙ্গ আলোচনা করো, ভালো করে পড়বে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেশাত্মবোধক উপন্যাসগুলি সম্পর্কে আলোচনা করো। এবার বারো নম্বরের জন্য তোমরা কি কি পড়বে লিখে নাও। বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। আবার বলছি, বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। নেক্সট হচ্ছে বাংলা উপন্যাস শিল্পে শরৎচন্দ্রের অবদান কতখানি তা আলোচনা করো। নেক্সট, বাংলা উপন্যাসে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নেক্সট হচ্ছে বাংলা উপন্যাসে সরি বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। দেন বাংলা কথা সাহিত্যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমরা পড়বে হচ্ছে উপন্যাস থেকে। এবার বলবো তোমাদের ছোট গল্প থেকে কি কি পড়া উচিত বা ছোট গল্প থেকে তোমরা কি কি পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। ওকে, দেখো ছোট গল্প থেকে তোমরা অবশ্যই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প সম্পর্কে রচনা খুব ভালো করে পড়বে, ঠিক আছে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ভালো করে পড়ো। দেন বলছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি ছোট গল্পের নাম উল্লেখ করো, এটা তিন নম্বরের জন্য পড়বে। বাংলা উপন মানে বাংলা ছোট গল্পে ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত, এটা অবশ্যই খুব ভালো করে তোমরা পড়বে, ঠিক আছে? ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত সেটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে তোমাদের, হ্যাঁ। আচ্ছা, নেক্সট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলির নাম উল্লেখ করো, ভালো করে পড়বে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলির নাম, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমরা পড়বে নারায়ণ গঙ্গ মানে গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম কি, তার প্রথম গল্পের নাম কি, তার রচিত কয়েকটি গল্প গ্রন্থের নাম উল্লেখ করো, ভালো করে পড়বে। ছোট গল্পে বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের অবদান আলোচনা করো, পড়বে ভালো করে। আচ্ছা, মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদানটা বারো নম্বর বা ছয় নম্বরের জন্য পড়ে রাখবে। আর রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় সবচেয়ে বেশি গল্প লিখেছেন, কটি গল্প লিখেছেন, কয়েকটি গল্পের নাম উল্লেখ করো, এটা পড়বে তোমরা তিন নম্বরের জন্য তোমরা পড়বে, হ্যাঁ। তো এই ছিল তোমাদের যা যা সাজেশন থাকার কথা। আমি প্রত্যেকটা সাজেশন নিয়ে তোমাদের পাঁচটা টপিক আছে সিলেবাসে, সেই পাঁচটা টপিক নিয়ে আমি ডিটেলসে আলোচনা করলাম, কি কি পড়তে হবে কি কি পড়তে হবে না। দেখো তোমাদের বাংলা এবার যে সাহিত্যের পাঠটা রয়েছে আধুনিক সাহিত্য, সেখান থেকে তোমরা কিন্তু খুঁটে খুঁটে বিষয়গুলো পড়তে হবে। কারণ হয়তো কোনো কারো হয়তো তিনটে ছোট গল্পের নাম তুলে দিল, বললো এই ছোট গল্পগুলি কাদের রচনা বা কে রচনা করেছেন। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো যদি তোমরা বাড়িতে ভালো করে বইটা না পড়ো তাহলে কিন্তু তোমরা পারবে না অ্যান্সার করতে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। আর তোমরা যদি আমাদের কাছে পরবর্তী সেমিস্টার থেকে অনলাইনে পড়তে চাও, ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস নাম্বার দেওয়া আছে, আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.